যারা আমাকে শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর MuhammadYunus উনি গতকালকে জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে বাংলাদেশে তার সরকারের গৃহীত নানা পদক্ষেপ তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এবং অন্যদিকে আওয়ামী লীগের তিনি ব্যাপক সমালোচনা করেছেন। তো আওয়ামী লীগের সমালোচনা তিনি করবেন, এটা স্বাভাবিক, সেটা আমার কনসার্ন না। কিন্তু তিনি যে তার যে সফলতার যে ফিরিস্তি তিনি তুলে ধরেছেন সেগুলোর কিছু বিচার বিশ্লেষণ এবং আগামীতে যে নির্বাচন এবং অন্যান্য যে পরিকল্পনা তিনি তুলে ধরেছেন তার কিছু বিচার বিশ্লেষণ আপনাদের সামনে আমি তুলে ধরব। শুরুতে যদি বলি অর্থনীতি, তিনি স্পষ্টত বলেছেন যে অর্থনীতির যে সূচকগুলি আছে প্রত্যেকটা সূচক ঊর্ধ্বমুখী। তো আপনি যদি অর্থনীতির সূচকে আসেন তাহলে প্রথমে আপনাকে আসতে হবে জিডিপি। তো এই জিডিপি প্রবৃদ্ধির যে হার, বাংলাদেশে বিশ্ব ব্যাংকের যে ফোরকাস্টিং এবং আইএমএফ এর যে ফোরকাস্টিং আমরা যদি লক্ষ্য করি, বাংলাদেশে নর্মালি বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এদের ফোরকাস্টিংটাকে, এডিবি এদের ফোরকাস্টিংটাকে আমরা অথেন্টিক ধরে নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে তাদের যে ফোরকাস্টিং হচ্ছে থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট প্রবৃদ্ধি হার বাংলাদেশে। তো এটা বাংলাদেশের স্বাধীনতা পরে এটি গত তিরিশ বছরে সর্বনিম্ন হচ্ছে প্রবৃদ্ধি হার। অথচ তিনি বললেন অর্থনীতির সূচকে প্রত্যেকটা সূচকে ঊর্ধ্বমুখী ভাব লক্ষ্য করা যাচ্ছে। এরপরে যদি আমরা আসি শেয়ার মার্কেট, শেয়ার মার্কেটে হাজার হাজার কোটি টাকা, প্রায় তিরিশ হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে পাচার হয়ে গিয়েছে এই গত দশ মাসে। এখন শেয়ার মার্কেটে কোনো দরবেশ বাবাও নাই, কোনো কেউ নাই, তারপরও পাচার হয়ে গিয়েছে। এই তো দুই সপ্তাহ আগেও আপনারা দেখেছেন যে শেয়ার মার্কেটের কাফন পরিয়ে আপনার গায়েবানা জানাজা পড়া হচ্ছে। এই ধরনের কর্মসূচি যারা বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারী তারা পালন করছে। তো শেয়ার মার্কেটের যখন এই অবস্থা, তখন ডক্টর MuhammadYunus উনি আজকে বললেন যে অর্থনীতির সূচক ঊর্ধ্বমুখী। এরপরে যদি দেশে উনি বললেন যে বিনিয়োগ, যে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগে আকৃষ্ট হচ্ছে, বিনিয়োগ করতে চাচ্ছে, এই এই সেই অনেক কিছু। অথচ আমরা গত দশ মাসে বাংলাদেশে একটি ডলারও বিনিয়োগ হয়নি। অন্যদিকে আমাদের দেশীয় যে শিল্পগুলো ছিল সেই শিল্পগুলো একটার পর একটা শিল্প ধ্বংস করা হয়েছে, আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী বেকার হয়েছে। বাংলাদেশে যে আপনার যে ইন্ডাস্ট্রিয়াল যে মেশিনারিজ সেগুলোর আমদানি কম হয়েছে, বিদেশি বিনিয়োগ সাতাশ পার্সেন্ট কম গত বছরের তুলনায়। অথচ উনি বললেন যে অর্থনীতির সূচকে আমাদের সবকিছু ঊর্ধ্বমুখী। তো এই হলো তার বক্তব্যের সাথে বাস্তবতা। এরপরে তিনি কি বললেন যে বন্দর, বন্দরকে তিনি কেন বিদেশিদের হাতে তুলে দিবেন? তো মূলত তিনি আসলে বন্দর কেন বিদেশিদের হাতে তুলে দিবেন, তুলে দিলে বাংলাদেশের কি লাভ হবে, অর্থনীতিতে আমাদের কি পরিমাণ আয় যোগ হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু তাদের যে যারা সংশ্লিষ্ট যারা আছেন এদের কোনো স্টাডি আছে বলে আমার মনে হয় না। এরা শুধু বলছেন দীর্ঘদিনের অব্যবস্থাপনা, এই সেই কোনো পরিবর্তন হয় নাই, আমরা তাই তাদেরকে দিয়ে দিচ্ছি। তারা এসে কি করবে, তারা কিভাবে কাজ করবে এবং তারা কাজ করলে কি পরিমাণ আয় আমাদের বাড়তে পারে, সেই ধরনের কোনো ফোরকাস্টিং কিন্তু নেই। পাশাপাশি তিনি বলার চেষ্টা করেছেন যে এই কোম্পানিটি, যে কোম্পানিকে তিনি ডিপি ওয়ার্ল্ড নামে যে কোম্পানিকে দিচ্ছেন, যে এরা বিশ্বে স্বনামধন্য একটি কোম্পানি এবং এরা বাংলাদেশে যে বন্দর ব্যবস্থাপনায় দক্ষ। তো এই যে বিষয়টি তিনি যে তিনি আসছেন স্বল্প একটি সময়ের জন্য এবং নির্বাচন দিবেন, চলে যাবেন, কিন্তু বন্দরকে বিদেশিদের হাতে তার কেন দিতে হবে? এটা কি এরকম একটা বিষয় যে ছয় মাস এক বছর পরে যদি বাংলাদেশের নির্বাচনই হয় তাহলে এখনই তার কেন এটা দিতে হবে? এটা একটা অনির্বাচিত সরকার হিসেবে তিনি যেখানে সেনাপ্রধান চাচ্ছেন না, বাংলাদেশের বৃহৎ যে রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি চাচ্ছে না, শ্রমিক সংগঠনগুলো চাচ্ছে না, অন্যান্য বাম রাজনৈতিক দলগুলো চাচ্ছে না, কিন্তু উনি একা চাচ্ছেন। এটার পেছনে আসলে তার উদ্দেশ্যটা আসলে কি? তিনি তো আসলে ওই লেভেলের দেশপ্রেমিক এদেশে না, কিংবা এদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ সময়ও তার তো কোনো অবদান নাই। পরবর্তীতে বাংলাদেশে যে কোনো দুর্যোগ বলেন, এই করোনাকালীন সময় বলেন, আমরা তো তাকে দেখিনি। তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকেরও কোনো একটি অনুদান আমরা কিন্তু দেখিনি। তো সেই ক্ষেত্রে তিনি হঠাৎ করে বন্দর দিয়ে দিতে চাচ্ছেন, কি উদ্দেশ্য কি? এবং তার যে কথাবার্তা শুনলাম মনে হলো যে তিনি এটা মোটামুটি ফাইনাল, যে তিনি এটা দিয়ে দিচ্ছেন। জনগণ কি মনে করলো না করলো তাতে কিছু যায় আসে না। এরপরে যদি আসেন মানবিক করিডোর, তিনি বলার চেষ্টা করেছেন যে রাখাইনে একটা উদ্ভূত পরিস্থিতি চলছে, যুদ্ধ অবস্থা চলছে আরাকান আর্মি এবং রাখাইনের মধ্যে। তো এই কারণে যে রাখাইনের যে যে রোহিঙ্গা মুসলিম যারা, এরা বাংলাদেশে ঢুকছে, এই সেই এগুলো। তো অথচ তিনি কিন্তু জাতিসংঘ মহাসচিব যখন এসেছিলেন বলেছিলেন যে আগামী ঈদ আপনারা মিয়ানমারে গিয়ে করতে পারবেন, রাখাইনে গিয়ে করতে পারবেন। তো সেই বিষয়ে তার কতটুকু কি অগ্রগতি আছে, তিনি কি পদক্ষেপ নিয়েছেন না নিয়েছেন, আমরা কিন্তু এগুলো কোনো কিছু জানি না, তিনি বলতেও পারেন না। এরপরে তিনি আদালতের একটি বিষয় বললেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেটাকে তিনি সংশোধনী করেছেন। ওখানে তিনি স্যাটেলাইট টেলিভিশনের মাধ্যমে আপনার এটাকে সরাসরি সম্প্রচার, লাইভ সম্প্রচার তিনি করেছেন এবং ওইখানে ডিজিটালাইজেশন করেছেন। তো এটা যে কত বড় একটি মিথ্যা কথা, কারণ আপনারা জানেন বাংলাদেশে যখন করোনাকালীন সময় হয় প্রত্যেকটা আদালতে তখন ডিজিটালাইজেশন করা হয় এবং ওই সময়ে আপনারা হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন এবং অন্যান্য যে বাংলাদেশে যে ডিস্ট্রিক্ট জেলা পর্যায়ে যে জেলা আদালত যেগুলো আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার অনলাইনে অনলাইনে জুমের মাধ্যমে বিচার কার্য সম্পাদন করা হতো। তো উনি বলে দিলেন যে এটাকে উনি ডিজিটালাইজেশন করেছেন। তারপরে উনি বললেন জাপান সফর গিয়েছিলেন, জাপান সফর থেকে রেল লাইন প্রকল্পের জন্য ওয়ান বিলিয়ন ডলার এটা হচ্ছে তারা দেওয়ার জন্য রাজি হয়েছে। অথচ এই চুক্তি হয়ে গিয়েছে আপনার দুই হাজার আঠারো সালের সেই চুক্তি, সেই চুক্তির আলোকে জাপান সেই টাকাটাই এখন দিচ্ছে। উনি বললেন এটা রাজি হয়েছে। তো যাই হোক, এরপরে হজ ব্যবস্থাপনা নিয়ে তিনি কিছু কথা বলেছিলেন। তো হজ আসলে গত বছরে বাংলাদেশ থেকে কি পরিমাণ লোক হজে গিয়েছে আর এ বছরে বাংলাদেশ থেকে কয়জন লোক হজে গিয়েছে, সৌদি আরব বাংলাদেশে কতজন লোক কম নেওয়ার জন্য অনুমোদন দিয়েছে এই বছরে, সেই বিষয়টি কিন্তু আমরা যারা মোটামুটি হজে যাওয়ার বিষয়ে খোঁজখবর রাখেন তারা ভালো বলতে পারবেন। তো এরপরে তিনি বলেছেন যে তিনি একটি বাজেট ঘোষণা করেছেন এবং সেখানে ব্যয় সংকোচন নীতি তিনি গ্রহণ করেছেন। তো এবং গতানুগতিক ধারায় বাজেটের যে আকার সেটা যেভাবে বাংলাদেশে প্রতি বছর আকার বাড়ে সেই তুলনায় এবার তিনি কম দিয়েছেন, আকার ছোট হয়েছে। এটাকে পজিটিভলি তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। পাশাপাশি যে আওয়ামী লীগের সময় যে মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি এই সেই বলার চেষ্টা করেছেন। তো মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি, আমি আপনার কথা সঠিক তখনই হবে। তিনি বলছেন ব্যয় সংকোচন। ব্যয় সংকোচন বলতে কি এই মেগা প্রজেক্ট বন্ধ করে দেওয়া? বাংলাদেশে তিনি প্রত্যেকটা ইপিজেড তিনি বন্ধ করে দিয়েছেন। ইপিজেডে কোনো কাজ যেগুলো শেখ হাসিনার আমলে যেগুলো ছিল, নতুন নতুন ইপিজেড হওয়ার কথা ছিল, এই ইপিজেডের কাজগুলো এখন আর হবে না, অথচ তিনি বিনিয়োগ করাবেন। এরপরে হচ্ছে মেগা প্রজেক্ট যেগুলো ছিল হাতে শেষের দিকে শুধু সেগুলো কন্টিনিউ রাখা হয়েছে, বাকি নতুন কোনো মেগা প্রজেক্ট নেওয়ার কোনো পরিকল্পনা নাই। অথচ তিনি বলছেন আমরা ব্যয় সংকোচন নীতি গ্রহণ করেছি। তো ব্যয় সংকোচন নীতি আপনি যদি পদ্মা সেতুর মতো আরেকটি পদ্মা সেতু করতেন আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগ যদি সেটা তিরিশ হাজার কোটি টাকা দিয়ে করে, আপনি যদি বিশ হাজার কোটি টাকা দিয়ে করতেন তাহলে আমরা বুঝতে পারতাম যে আপনার সরকার দুর্নীতিতে জড়িত না, দক্ষ একটি সরকার এবং ব্যয় সংকোচন নীতিতে আপনি পারদর্শী। কিন্তু আপনি প্রজেক্টই করলেন না, সেখানে আপনি কি ব্যয় সংকোচন হবে?
তো এটা হচ্ছে তার কথা, ব্যয় সংকোচন, এই হলো তার ব্যয় সংকোচন নীতি। এরপরে তিনি এসেছেন যে নির্বাচন, নির্বাচনকে তিনি মূলত কয়েকটি কন্ডিশনের মধ্যে বা আবদ্ধ করে ফেলেছেন, যেমন জুলাই সনদ একটি ব্যাপার এবং আওয়ামী লীগের যে শীর্ষ নেতাদের যে বিচার কার্যক্রম এটা শেষ হওয়ার ব্যাপার। তাহলে কি আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছে তাদের বিচার কার্যকে শেষ না হলে কি বাংলাদেশের নির্বাচন হবে না? এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি এই ছয় মাস, এক বছর, দুই বছরে কি বিচার শেষ করবেন? লুৎফুজ্জামান বাবর তিনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত ছিলেন আওয়ামী লীগের আমলে, অথচ সেই ফাঁসি আওয়ামী লীগ ষোলো বছরে কার্যকর করতে পারে নাই আইনগত প্রক্রিয়া সঠিকভাবে চলার কারণে। তো সেইখানে আপনি যদি তাড়াহুড়া করে কোনো বিচার করেন, বিচারের রায় দেন, রায় কার্যকর করতে যান, তাহলে তো এটা আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হবে। তো কাজে আসলে আপনি তো বিচার এটা শেষ করা সম্ভব না এত অল্প সময়ের মধ্যে। কিন্তু তিনি বলছেন বিচার শেষ করতে না পারলে তিনি দায়বদ্ধ থেকে যাবেন, তাই বিচার শেষ করে তারপর নির্বাচন দিতে চান। তো এটা নির্বাচন নির্বাচন খেলার একটা তার দুর্বিসন্ধি মাত্র। এরপরে তিনি বলেছেন জুলাই সনদ। এই জুলাই সনদটা আবার কি? এই জুলাই সনদের মধ্যে যদি দেখা যায় যে এমন এমন কোনো বিষয় নতুন সংবিধান, তাদের তো আগে থেকেই সংবিধান বাতিল করার একটি প্ল্যান ছিল, তো এখন যদি এই সংবিধানের মতো করেই আরেকটি ওই জুলাই সনদের নামে নতুন কোন একটা ফর্মুলা নিয়ে আসা হয়, তো এটা নিয়ে যে বাংলাদেশে যে নতুন করে যে রাজনৈতিক একটি সংকট তৈরি হবে, নতুন করে যে একটি বিভাজন তৈরি হবে, সেই বিভাজনের পরে নির্বাচন কি আবার আটকে যাবে? তো তিনি কিন্তু জুলাই সনদ এবং আওয়ামী লীগের যে বিচার কার্যক্রম এটা কিন্তু নির্বাচনের আগে নিয়ে এসেছেন, এটা হলো একটা ব্যাপার। এরপরে নির্বাচন তিনি করতে চাচ্ছেন হচ্ছে এপ্রিলের প্রথমার্ধে, মানে এপ্রিল ফুল, আমরা যেটা বুঝি যে এপ্রিল ফুল মানে বোকা বানানোর একটা মাস, তো এই মাসটাকে তিনি বেছে নিয়েছেন। তো এখন উনি যে এপ্রিল ফুলে এসে বলবেন না যে আমরা তো ছোটবেলা কত এপ্রিল ফুল খেলছি, তো সেটা নয়, আমি বলছি এটা তোমরা সত্য ধরে নিলা কেন? এরপরে তিনি হঠাৎ করে নির্বাচনের যে তারিখ বললেন যে এপ্রিলের প্রথমার্ধে, এটা যে যেভাবে বিশ্বাস করেন, আমি বিশ্বাস করি না যে তিনি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন দিবেন। কিন্তু তিনি এই মুহূর্তে কেন বললেন সেটা তো তিনি এক মাস আগেও বলতে পারেন, দুই মাস আগেও বলতে পারতেন, কিন্তু হঠাৎ করে তিনি আজকে কেন বললেন, এটা একটা ব্যাপার। তো কারণ সামনে তার লন্ডনে তার একটা সফর আছে, এই লন্ডন সফরে বিএনপি অঙ্গ সংগঠনের ব্যাপক একটা সমর্থন তার দরকার, কারণ আওয়ামী লীগ ইতোমধ্যে তারা ব্যাপক একটি প্রস্তুতি নিয়েছে যে তিনি লন্ডন সফরে গেলে আওয়ামী লীগ এগুলোর একটা প্রতিবাদ করবে। তো সেখানে আসলে তার এনসিপি বাচ্চা কাচ্চাদের তো কোনো সমর্থন ওখানে নাই, তো মূলত ওইখানে আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটো সংগঠনের ব্যাপক একটি বাঙালি যে গোষ্ঠী আছে, বাঙালি যারা ওই দেশে প্রবাসী আছে, তারা দুইটা ভাগে বিভক্ত আছে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সেফটি সিকিউরিটি এবং তার যে তারও যে সমর্থন আছে বাংলাদেশের মানুষের, সেটা যুক্তরাজ্য সরকারকে দেখানোর জন্য হলেও বিএনপি সাপোর্ট তার এখন লাগবে। তো এই কারণে নির্বাচনের এই একটা সম্ভাব্য তারিখের কথা বলে, সময়ের কথা বলে তিনি মূলত বিএনপিকে সন্তুষ্ট করতে চাচ্ছেন এবং এই সফরটা হয়ে গেলে হয়তো তার চরিত্র নতুন করে আবার চেঞ্জ হয়ে যেতে পারে, এটা একটা ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু বাংলাদেশে এখন পাঁচ সাতটা দিন বন্ধ আছে, এই নির্বাচনের যে তারিখ আপনারা দেখবেন যে বাংলাদেশে আগামী পাঁচ সাত দিনের মধ্যে বিদেশিদের সাথে আমাদের হয়তো নতুন কোনো কিছু একটা ঘটতে যাচ্ছে, যেটা কিনা এই নির্বাচন নির্বাচনের বক্তব্যের মধ্যে জনগণকে ঘুরিয়ে রেখে এবং এর মধ্যে ডাইভার্ট করে ওই কাজগুলো এখন করা হবে। তো সেই বিষয়টা আপনারা, কারণ ইতিমধ্যে আমরা এই বিষয়গুলো দেখেছি যে হঠাৎ করে যখন বিদেশিদের সাথে যখন কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ের বিষয় চলে আসে, কোনো পরিকল্পনার বিষয় চলে আসে, ঠিক তখন লোকাল কোনো একটা রাজনৈতিক ইস্যু হোক, অন্য কোনো ইস্যু হোক, সেটা দিয়ে মাঠ গরম করে রাখার চেষ্টা করা হয়। আমরা দেখব আগামী পাঁচ সাত দিনে বাংলাদেশে কি হতে যাচ্ছে। এই তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। ঈদ মোবারক সকলকে।